তাহলে কিভাবে আমরা এক মাসের পরে পাশ করতে পারবো, যেখানে এক বছর পর আমরা রেজাল্ট খারাপ করেছি?
আমাদের হচ্ছে বৈষম্য সৃষ্টি করছে একটা।
আমাদেরকে তারা বারবার বলছে তোমরা আন্দোলনে আসবে না,
আমরা এখান থেকে লড়ছি না,
যেহেতু আমরা ঢাকা ভার্সিটির আন্ডারে, সেক্ষেত্রে আমাদের ভিতর কেন বৈষম্য থাকবে? সব ক্ষেত্রে আমরা বৈষম্যের শিকার হচ্ছি, যেমন পরীক্ষার ক্ষেত্রে, তারপর হচ্ছে গিয়ে মান উন্নয়নের ক্ষেত্রে, তারপর ক্লাসের গুরুত্ব বোঝা যায় যেটা, ওইটার ক্ষেত্রে, সব ক্ষেত্রে আমরা হচ্ছে বৈষম্যের শিকার হচ্ছি।
মাসে দিচ্ছে যাতে করে আমাদের আমরা হচ্ছে পরবর্তী বর্ষে ক্লাস করতেছি, পরীক্ষা দিচ্ছি, ইন কোর্স টেস্ট, তারপর আমরা জানতে পারতেছি যে আমাদের আমরা মানে সিজিপিএর মাধ্যমে বা সাবজেক্ট খারাপ হওয়ার কারণে আমরা প্রমোশন পাচ্ছি না পরবর্তী বর্ষে, not promoted. তাহলে আমরা কিভাবে এক মাসের মধ্যে আবার পুনর্ভর্তি হবো আগের বর্ষে, পুনর্ভর্তি হয়ে আবার এক মাসের মধ্যে আমাদের আবার পরবর্তী মানে আগের বর্ষের পরীক্ষাগুলো দিতে হবে। তাহলে কিভাবে আমরা এক মাসের পরে পাশ করতে পারবো, যেখানে এক বছর পর আমরা রেজাল্ট খারাপ করেছি? আমাদের একটাই দাবি যে আমাদের তিন মাসের রেজাল্ট দেওয়া হোক, আর আমরা এখন যেহেতু পরীক্ষা খারাপ হয়েছে বা সিজিপিএ শিথিল করে তারা আমাদের মনোনয়নের মাধ্যমে পরবর্তী বর্ষে প্রমোশন দিক, আমরা এটাই চাই। হ্যাঁ, আমরা তো তিন মাস ধরেই তাদের হচ্ছে ঘুরতেছি, তো আমরা চাই এখন আমরা আজকের দিনে চাই যে আমাদেরকে সিজিপিএ শিথিল করে আমাদের মনোনয়নের মাধ্যমে প্রমোশন দিক।
শিথিল করতে হবে। কারণ এখানে দেখা গেছে যে অনেক স্টুডেন্ট সব বিষয়ে পাশ করা সত্ত্বেও শুধুমাত্র সিজিপিএ এর জন্য তারা তাদের পরবর্তী বর্ষে প্রমোশন পাচ্ছে না। এটাই হচ্ছে আমাদের এক দফা দাবি যে এখানে যারা পাশ করেও আবার পরবর্তী বর্ষে প্রমোশন না পেয়ে তাদের আগের বর্ষে পরীক্ষা অ্যাটেন্ড করতে হবে, সেটা কেমন যে আবার সবগুলো বিষয় পাশ করা সত্ত্বেও সে কেন আবার পরীক্ষায় বসবে? যে আমাদের এই ধরনের স্মারকলিপি আমাদের যে সমন্বয়ক ছিল ওনার সাথে বারবার আমাদের দেখা করা, তারপর ওনাদের বলা যে আমাদের নিয়ে মিটিং হচ্ছে, কিন্তু কোনো ধরনের রেজাল্ট সেখান থেকে আসেনি। তিন মাস যাবত আমরা এটার পিছনে কাজ করতেছি, কিন্তু দিন শেষে দেখা গেল আমাদেরকে তারা বারবার বলছে তোমরা আন্দোলনে আসবে না, তোমাদের জন্য পজিটিভ রেজাল্ট নিয়ে আসবো, কিন্তু এদিকে তারা ফর্ম ফিল আপের মাঝখানেই তারা তাদের রুটিন প্রকাশ করে দিচ্ছে। তার মানে কি দাঁড়াচ্ছে যে পজিটিভ কিছু আসবে না, এই জন্য তারা রুটিনটা দিয়ে দিয়েছে। যেখানে একজন শিক্ষার্থী ওই বয়সে প্রত্যেকটি সাবজেক্টে পাশ করা সত্ত্বেও তার সিজিপিএ শিথিল না হওয়া সত্ত্বেও তাকে আবার ওই বসে থাকতে, তাহলে কি সে আবার আবার পরীক্ষা দিবে পাশ করা সত্ত্বেও? এটা কিরকম হয়? উনি আমাদের সাত কলেজের সমন্বয়ক, তো উনি আমাকে উনি আমাদের সবসময় বলে আসছে যে তোমাদের জন্য আমরা মিটিং হচ্ছে, তোমাদের জন্য আমরা কথা বলছি, কিন্তু দিন শেষে কোনো পজিটিভ নিউজ আসে নাই ওই দিক থেকে। তো এটা কেমন যেখানে স্টুডেন্টরা পাশ করে বসে আছে কিন্তু আবার তাদেরকে পরীক্ষা বসে, তারা একটা রুলস দেখ যে না, যারা পাশ করেছে তারা তাদের পছন্দ মতো প্রমোশন হওয়ার জন্য ইমপ্রুভ দিতে পারে, মান উন্নয়ন পরীক্ষায় বসতে পারে।
এখানে আমরা এখান থেকে লড়ছি না। অবশ্যই দিয়েছি, অবশ্যই অনেকবার দিয়েছি। আমরা সুপ্রিয়া ম্যামের কাছে দিয়েছি। আমরা আমাদের যে ছয়টা কলেজ, আমরা সাতটা কলেজ থেকে প্রিন্সিপালের সিগনেচার আইনা ম্যামের কাছে দিয়েছি। আমাদের প্রিন্সিপালরা রাজি, কিন্তু সুপ্রিয়া ম্যাম আর হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির আমাদের যে ইয়ে স্যার মাকসুদ কালাম স্যার, উনি রাজি নয়। আমাদেরকে আমাদের যে সাত কলেজের সমন্বয়ক সুপ্রিয়া ম্যাম, উনি আমাদেরকে বারবার শুধু আশ্বাসই দিয়ে গেছেন। আজকে চার মাস হয়েছে উনি আমাদেরকে আশ্বাসই দিচ্ছেন, কিন্তু আমাদের কোনো রেজাল্ট দেয় না এই পর্যন্ত।
বলবো ঢাবি কর্তৃপক্ষের সাথে, কিন্তু আলোচনায় বসে মিটিং করবো, কিন্তু মিটিং করার পর আর কোনো নোটিশ দেয় না। তাদের কাছে অনেকবার যাওয়া হয়েছে। হ্যাঁ।